আজকে আপনাদের সামনে একবারে হোটেল স্টাইলের যে গরু মাংস রান্না, সেই গরু মাংসের রেসিপিটির সামনে নিয়ে এসেছি। আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমরা বাসায় যত মজা করে সময় নিয়ে কষিয়ে মাংস রান্না করি না কেন, হোটেলের গরুর মাংস থেকে কিন্তু অন্যরকমের একটা ফ্লেভার আসে, অন্যরকমের একটা স্বাদ আসে। আজকে আপনাদের সাথে হোটেলের সেই গোপন মশলাগুলোই ফাঁস করে দিব, আর খেতে কিন্তু বেশ ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। শুকনো মরিচ নিয়ে নিয়েছি 7 থেকে 8 পিস, আর 4টা নিয়ে নিয়েছি সাদা এলাচ, আর এগুলো হচ্ছে রাঁধুনি। রাঁধুনি নিয়েছি 1 চামচ, আর সাদা আর হচ্ছে কালো গোলমরিচ নিয়ে নিলাম 4টা, নিয়ে নিয়েছি লবঙ্গ, আর এখানে হচ্ছে গোটা জিরা নিয়ে নিয়েছি 1 চামচ, দুটো তেজপাতা নিয়ে নিলাম, আর এখানে হচ্ছে হাফ চামচের মতো শাহি জিরা নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে নিলাম জয়ত্রী 1 পিস, আর এই যে দেখতে পাচ্ছেন দুটো হচ্ছে শাহি এলাচ বা কালো এলাচ, তো এগুলো লাগবে। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে বেশ কিছু পরিমাণে পেঁয়াজ, দেশি পেঁয়াজ মধ্য থেকে 4 ফালি করে নিয়েছি, আর এখানে হাফ কাপ পরিমাণে রসুন সেটা নিয়ে নিয়েছি, গোটা রসুন। তো এখন হচ্ছে এই মশলাগুলো হালকা করে সুন্দরভাবে টেলে নিতে হবে যাতে পুড়ে না যায়। একটু সময় নিয়ে আস্তে আস্তে করে করতে হবে এই কাজটা। আর এই মশলাগুলোই হচ্ছে কিন্তু একবারে স্পেশাল একটা মশলা, যে মশলাগুলো হচ্ছে রেস্টুরেন্ট বা হোটেলের গরু মাংস রান্না করা হয়। তো এই মশলাগুলো ব্যবহারের কারণে কিন্তু আমরা যতটা সুন্দর করে রান্না করি না কেন, আমাদের ঘরোয়া রান্নায় কিন্তু ফ্লেভারটা অন্যরকম, আর হোটেল বা রেস্টুরেন্টের গরু মাংসের ফ্লেভারটা একেবারেই আলাদা। তো এগুলো ভাজা শেষ হয়ে গেছে, আমি চুলা অফ করে রেখেছি। আর এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে গরু মাংস। আমি এখানে 1 কেজি পরিমাণে গরু মাংস নিয়ে নিয়েছি। আসলে রেস্টুরেন্ট বা হোটেলে তো অনেক বেশি রান্না করে, সেটা অন্যরকমের একটা স্বাদ, একবারে তাজা মাংস রান্না করে। আর আমরা ঘরোয়াভাবে যেহেতু কম রান্না করি, যার কারণে হচ্ছে খেতে একটু অন্যরকম লাগে। তো এখানে এই যে মাংস দিয়ে দিলাম, আর 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর গোটা রসুন দিয়ে দিয়েছি হাফ কাপ, আর হাফ কাপ হচ্ছে তেল দিয়ে দিয়েছি। শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি 2 চামচ, আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ। আপনারা হচ্ছে যে যেরকমের ঝাল খান সেরকমের দিবেন, বাট গরুর মাংস যদি ঝাল না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। আর দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো লবণ। হোটেলে যে গরু মাংস আমরা খেয়ে থাকি, একবার উপরে সুন্দর তেল ভাসে, আবার অনেকটা ঝাল, খুব ভালো লাগে খেতে আমার কাছে। জিরা বাটা দিয়ে দিয়েছি 1 চামচ, হাফ চামচ দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা। যেহেতু গোটা রসুন দিয়েছি, বাটা রসুনটা একটু কম দিলেই যথেষ্ট। 1 চামচের বেশি দিয়ে দিয়েছি হচ্ছে আদা বাটা। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ হচ্ছে ধনিয়া গুঁড়ো, এটা হালকা একটু ভেজে তারপরে হচ্ছে দিয়ে দিয়েছি গুঁড়ো করে। তো এখন সব কিছু দিয়ে সুন্দর করে এরকমের হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। যত সুন্দরভাবে হাত দিয়ে মাখানো যাবে রান্নার কিন্তু আসলেই স্বাদটা বেড়ে যায়।
এরকমের সুন্দর করে আস্তে আস্তে করে মাখিয়ে নিতে হবে, যাতে তেল মশলা সব কিছু যাতে মাংসের মধ্যে একবারে সুন্দরভাবে ঢুকে যায়। ভালো করে মাখিয়ে এখন হাতটা ধুয়ে পানি দিয়ে দেবো। আর এই মাংসটা রান্না করতে কিন্তু হচ্ছে ম্যারিনেট করে রেখে দেওয়ার দরকার হবে না। তো এখন দিয়ে দিচ্ছি হচ্ছে 2 টুকরো দারুচিনি দিয়ে চুলা ধরিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে স্পেশাল যে মশলাগুলো, সে মশলাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন একটা গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে গুঁড়ো করে নিব। আপনারা এটা শিলপাটায় বেটে নিতে পারেন। আমি একবারে কিন্তু মিহি গুঁড়ো করিনি, জাস্ট হালকা একটু ফাঁকি করেছি। এই যে দেখতে পাচ্ছেন আধা ভাঙার থেকে একটু বেশি। তো এই মশলাগুলো হচ্ছে এক সাইড করে রেখে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু মাংস থেকে পানি বের হয়ে আসছে। আর এখন এই যে দিয়ে দিলাম মশলাগুলো। যতটুকু মশলা গুঁড়ো করেছিলাম তার মধ্যে থেকে হচ্ছে আমি 1 চামচের মতো আলাদা করে রেখে দিয়েছি, আর সবগুলো হচ্ছে দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। 5 থেকে 7 মিনিট পর দেখতে পাচ্ছেন আরও পানি বের হয়ে গেছে। তো এরকমের হচ্ছে এখন সুন্দর করে কষাতে হবে। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে আবার সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে মশলাগুলো নিচে লেগে না যায়। আর এখন দেখতে পাচ্ছেন যে পানিটা কিন্তু সুন্দর শুকিয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে অনেকবার নেড়ে চেড়ে দিয়েছি। আর পেঁয়াজটা কিন্তু প্রায় গলে গিয়েছে। আর এখানে রসুনগুলো এখনও কিন্তু আস্ত আছে। আর সুন্দর তেল বের হয়ে আসছে। এখন কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়েছে এখানে। দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু খুবই সুন্দর। আর এই যে হ্যাঁ, একবার ফাইনাল লুক কতটা সুন্দর দেখতে পাচ্ছেন। অসম্ভব মজার একটা ঘ্রাণ বের হয়েছে। আমি সুন্দর বলবো না, ঘ্রাণটা আসলেই মজার। আর এরকম আপনারা বাসায় ট্রাই করবেন, একবারে হোটেল বা রেস্টুরেন্টের স্বাদ কিন্তু আপনারা ঘরে বসেই পাবেন। তো এরকম একটু পরপরে হচ্ছে কি সুন্দর করে কষিয়ে দিতে হবে, কারণ গরুর মাংস হোক বা মুরগির মাংস হোক কষানোর উপরেই কিন্তু রান্নার স্বাদ ডিপেন্ড করে। আবার নেড়েচেড়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম প্রায় 5 মিনিটের মতো। তো একটু পরপরে হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছিলাম আর নাড়ছিলাম এরকমের। তো এখন আমার কিন্তু প্রথম পর্যায়ে যে পানি বের হয়েছিল সেটা থেকে কিন্তু আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আবার এক মগ পানি দিয়ে দিয়েছি। এই পানিটা দিয়েও হচ্ছে আমি কষিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন একবারে সুন্দর কিন্তু আবার ফুটে উঠেছে। আর এই কিন্তু দ্বিতীয় পর্যায়ের কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন যে কালারটা কত সুন্দর আসছে। আর তেল কিন্তু একবারে ভেসে উঠেছে। মাংসের সাথে যে চর্বি ছিল, তেল ছিল, সব কিন্তু এখন বের হয়ে গেছে। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব যতটুকু সিদ্ধ হওয়ার দরকার। আমার এখানে প্রায় 50% সিদ্ধ হয়ে গেছে। জাস্ট যতটুকু আরও একটু সিদ্ধ দরকার ততটুকু পানি আমি এখানে অ্যাড করেছি। কিন্তু এটা হচ্ছে কি অনেকটা বেশি সময় ধরে রান্না করতে হবে যাতে একবারে সফট হয়ে যায় হোটেলের মতো। তো ফুল আছে কিন্তু এই রান্নাটা কমপ্লিট করতে হবে প্রায় 30 থেকে 40 মিনিটের মতো। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, দেখতে পাচ্ছেন ফুটে উঠেছে। পানিটা যখন শুকিয়ে আসবে এই পর্যায়ে হচ্ছে ওই যে 1 চামচের মতো মশলার গুঁড়ো রেখেছিলাম সেটা হচ্ছে দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন।